হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল মাছ রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই কালবোস মাছটাকে কেটে নিচ্ছে। কালবোস মাছটা পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করার পালা। তার জন্য মা
কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ভেজে নিচ্ছে। সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়ার মধ্যে থেঁতানো রসুন, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে মরিচের গুঁড়ো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা আলু আর পটল। আলু আর পটলটা একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে কাঁচা লঙ্কা। তারপর আবারও একটু মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। তারপরে কড়ার ঢাকনাটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছে, যাতে করে পটল আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পটল আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছ। তারপর আবারও কড়ার ঢাকনাটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছে। ভেজে রাখা মাছের পিসগুলো তরকারির মধ্যে ছেড়ে দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই পটল মাছ রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।